হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আমার তোমাদেরকে আমার বাড়ির কিছু ব্লাড লাইনের পায়রা দেখাবো। আমার বাড়ির ব্লাড লাইনের পায়রা তোমাদেরকে আজকে দেখাবো। তোমরা ভিডিওটা অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকবে বন্ধুরা। প্রথমে তোমাদেরকে আমার বাড়ির একটা নর পায়রা দিয়ে শখ করে দেখাচ্ছি বন্ধুরা। দেখে নাও পায়রাটা চোখটা দেখে নাও তোমরা, জাস্ট কত সুন্দর পায়রাটার চোখ, ব্লু পট্টি, ব্লু চোচ, ঠোঁটের কালার ব্লু চোচ, চোখ একদম ক্লিয়ার চোখ তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আমার বাড়ির নর পায়রা দেখাচ্ছি, এটা ব্লু সাদা নর, দেখে নাও। দুম দুম একবারে বন্ধ দুম, দেখে নাও তোমরা, একবারে বন্ধ দুম রয়েছে।
তোমরা একটু বাইরের নয়েজগুলো একটু অ্যাভয়েড করবে বন্ধুরা। দুম খোলা না, বন্ধ দুমের পায়রা। আর পর পরগুলো তোমরা দেখে নাও, দুটো দেখো সমান পর। আমি এই এই জিনিসটা সবসময় দেখি যে সমান দুটো পরই যেন সমান হয়। দেখে নাও, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখে নাও দুটো পরই সমান। কিন্তু আমার বাড়ির যেই কটা পায়রা আছে সবেরই কিন্তু দুটো পর সমান, সবেরই দুটো পর সমান, তোমরা দেখে নাও, দেখে নাও। দেখো বন্ধুরা, পায়রাটার নখও দেখে নেবে, ব্লাড লাইনের পায়রাগুলো দেখে নেবে, নখগুলো বড় বড় হয়, নখগুলো বড় বড় হয়, আর তার ঠোঁটের কালার, নখের কালার সব এক রকমের হয়। আর এটা দেখে নাও, যে নটটা দেখলাম ওটার মাদা, এ দুটো পেয়ার। দেখে নাও আইস কোয়ালিটিটা দেখে নাও। আমি সেই পায়রাটা দেখে নিচ্ছি, তোমরা এই পায়রাটা দেখে নাও, দুম একদম বন্ধ। দেখে নাও পর দেখো, এরও দুটো পর সমান, তোমরা দেখো নাও, এরও দুটো পর সমান, চওড়া চওড়া পর, চওড়া চওড়া পর আছে, দেখে নাও। এদিকের পরটাও দেখে নাও, চওড়া চওড়া, দুটো সমান পর। আর এ পায়রাটার নাকটা, নাকটা সরি বন্ধুরা, ঠোঁটটা দেখে নাও কত লম্বা, দেখে নাও। আমার বাড়ির একটা কালো দানা চোখের পায়রা দেখাচ্ছি তোমাদেরকে, দেখে নাও, ব্লু পট্টি, ব্লু চোঁচ, কালো দানার মধ্যে পায়রাটার চোখে ভর্তি রয়েছে কালো দানা। দেখে নাও, আমি ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। পায়রার মধ্যে ব্লাড কি ব্লাড রয়েছে তোমরা জানো, আমি আর কিছু বলছি না, তোমরা জাস্ট পায়রাগুলো দেখে নাও। এরও দেখে নাও, দুটো পরই সমান, এরও দুটো পর সমান, দেখে নাও।
আর পরের একদম পর একদম ডুমে ঠেকে গেছে, একদম ডুমে ঠেকে গেছে। কত বড় বড় চওড়া চওড়া পালক, দেখে নাও। এর নখটা আমি তোমাদেরকে দেখে দিচ্ছি, একদম দেখো ঠোঁটের কালার যা নখের কালার সেম। আর নখ দেখে নাও কত বড় বড় নখ, একদম বড় বড় নখ। দেখে নাও চোখটা দেখে নাও, আরেকবার দেখে দিচ্ছি তোমাদেরকে, দেখে নাও। যেই নটটা দেখালাম এটার মাদা, এটা তার মাদাটা তোমরা দেখে নাও, মাদার চোখটা দেখে নাও। আমি এইভাবে জোড়াটা বসিয়েছি কারণ বাচ্চাটা যাতে ভালো আসে। নটটা রয়েছে শর্টের মধ্যে, মাদিটা একটু লং, নরের চেয়ে একটু বড়। দেখে নাও, এটা দেখে নাও, দুটো পর একদম সমান, নয় দশ পর একদম সমান, দুটো একদম সমান পর। দেখে নাও, নখও দেখে নাও, নখ দেখো, ঠোঁটের কালারটা দেখো সেম, নখ আর ঠোঁটের কালার একদম সেম। দেখে নাও তোমরা ভালো করে। এগুলো দেখলে তোমরা ভালো ব্লাড লাইনের পায়রা চিনে নিতে পারবে। আর ব্লাড লাইনের পায়রা দেখিয়ে দিচ্ছি। তারপর যে পায়রাটা শখ করাবো দেখে নাও, এই কালাঙ্কা পায়রাটা। এই কালাঙ্কা পায়রাটা মাদি রয়েছে। আমার বাড়ির কালাঙ্কা পায়রা কে চায়নি বন্ধুরা, আমার বাড়িতে যেই আসে কালাঙ্কা পায়রা চায়, কিন্তু সবসময় অ্যাভেলেবেল হয়নি, থাকে না। কিন্তু এখন আমার বাড়িতে দুটো বাচ্চা রয়েছে, খেতে শেখেনি এখনও, দুটো বাচ্চা রয়েছে। দেখে নাও কালাঙ্কা পায়রা অবশ্যই দেখবে যে ঠোঁটের উপরে তিল থাকলে অবশ্যই নিয়ে নেবে, কারণ ওটার মধ্যে ব্লাড লাইনটা রয়েছে বলে তাই তিলটা। আমি এটা সাজেস্ট করবো তোমাদেরকে নেওয়ার জন্য। দুম একদম বন্ধ, যেহেতু নরের দুমটা খোলা রয়েছে সেজন্য আমি বন্ধ দুম দিয়ে দিয়েছি। দেখে নাও নখ একদম সাদা, একদম সাদা। দেখে নাও জোড়াটা, দেখে নাও পেয়ারটা, দেখে নাও তোমরা পেয়ারটা তোমরা দেখে নাও। এই নটটা, কালাঙ্কা নটটা আমার বাড়িতে গরমে সাত ঘন্টা প্লাস উঠেছে গরমে। দেখে নাও নটটা শখ করাচ্ছি। এটা নর পায়রা, নর কালাঙ্কা পায়রা, স্টার কালাঙ্কা পায়রা বন্ধুরা, স্টার কালাঙ্কা পায়রা রয়েছে। দেখে নাও তোমরা। এও দেখো পর দুটো একদম সমান, নয় দশ পর একদম সমান। আমার সব বাড়ি সব পায়রার এক সেম জিনিস। এই পায়রাটা খোলা দম রয়েছে, দেখে নাও খুব সুন্দর পায়রা। এই পায়রাটা আমার বাড়ির সবচেয়ে পছন্দের পায়রা এই পায়রাটা। দেখে নাও রিং লাগানো আছে, জামুনি পা, দেখে নাও।
খুব সুন্দর পায়রা। তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমার বাড়ির আবলুক পায়রা। আবলুক পায়রা দেখাচ্ছি তোমাদেরকে। আবলুক পায়রাটা দেখে নাও, ঠোঁটের উপরে তিলে রয়েছে বন্ধুরা, ঠোঁটের উপরে কালো রঙের তিলে রয়েছে। চোখটা দেখে নাও, কালোর ঊর্ধ্বে রয়েছে। চোখটা দেখে নাও কালো। পট্টি দেখে নাও, ব্লু রঙের পট্টি, ডবল পট্টির পায়রা রয়েছে। আরও পরটা দেখে নাও, নয় আট নয় দশ তিনটে পরই সমান, আট নয় দশ তিনটা পরই সমান। বিটার পায়রার জন্য যেটা বেস্ট হয়। দুম রয়েছে সাদা কালোর মধ্যে, দুমটা রয়েছে সাদা কালো, দেখে নাও। আর নখটা দেখে নাও তোমরা, নখটা সাদা রঙের রয়েছে, দেখে নাও, বড় বড় নখ। ব্লাড লাইনের পায়রা এগুলো এরকমই হয় বন্ধুরা। চোখ দেখে নাও কীরকম বেরিয়ে আছে লাইটের মতো। আবলুকের নটটা দেখাচ্ছি তোমাদেরকে। আবলুকের এটা নট রয়েছে, দেখে নাও, ঠোঁট একদম সাদা, চোখটা চোখটা টাকি চোখ রয়েছে। এটা দেখে নাও, পর দুটো সমান ক্যাচ করা আছে বন্ধুরা, দেখাতে পারলাম না। দুম দেখে নাও একদম বন্ধ, বাঁধানো কালা দুম রয়েছে, একদম কালো, দেখে নাও। খুব সুন্দর পায়রা রয়েছে বন্ধুরা। এর একটা বাচ্চাও রয়েছে বন্ধুরা, ভিডিও লাস্টে তোমাদেরকে দেখিয়ে দেবো। এর একটা বাচ্চাও রয়েছে, বাচ্চাটা আমি সেল করবো না, আমি উড়ানোর জন্য রেখেছি। দেখে নাও নখ দেখে নাও বড়। এইটা হলো আমার বাড়ির আবলুক পেয়ার, দেখে নাও। বাচ্চাটা আমি উড়ানোর জন্য রেখেছি, সেল করবো না।